যা করা হয়েছে আমরা আল্লাহর রাস্তায় তা ক্ষমা করে দিলাম। দল হিসাবে আমরা কোনো প্রতিশোধ নেব না।
আজকে যদি তারা ক্ষমার মধ্যে পড়ে তাহলে তো এই দেশে শুধু গোরস্থান তৈরি হবে।
আওয়ামী লীগের হাজার হাজার নেতাকর্মী তো আজকে ঘর ছাড়া হয় নাই, তাদেরকে রাস্তায় পিটিয়ে গণপিটুনির শিকার হয় নাই এক হাজার নেতাকর্মী। কেন হয় নাই? বিএনপি এবং জামাতের উদার রাজনীতির কারণে। এখানে আমরা ছাত্র সমাজ এবং যুব সমাজ আমরা বলবো, কেউ মানে কাউকে ক্ষমা করে দিবে, উদার রাজনীতি দেখাতে গিয়ে অপরাধীরা পার পেয়ে যাবে, এগুলো আমি মনে করি এই তরুণ সমাজ, ছাত্র সমাজ, যুব সমাজ কখনোই নেবে না। হ্যাঁ, কিন্তু সেটা জনগণের সাথে বেইমানি করে নয়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমিরে জামাত তিনি আওয়ামী লীগকে তাদের এই দীর্ঘ ষোলো বছরের অপকর্মের জন্য ক্ষমা ঘোষণা করে দিয়েছেন। তো এখন প্রশ্ন হচ্ছে যে এই ক্ষমা কি আওয়ামী লীগ জামাত ইসলামের কাছে চেয়েছে, নাকি জাতির কাছে চেয়েছে, নাকি আওয়ামী লীগ নিজের এই বাংলাদেশের জনগণের কাছে চেয়েছে, বা কেনই বা তিনি ক্ষমা করলেন, বা তার এই ক্ষমার দ্বারা আবারও জামাত ইসলামের সে আত্মঘাতী নাকি ভুল হয়ে গেল, এই বিষয় নিয়ে আজকে আলোচনা। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, জামাতে ইসলাম তিনারা যেহেতু আল্লাহর আইন এবং কোরআন নিয়ে তারা রাজনীতি করেন, আল্লাহর আইন বাস্তবতা নিয়ে, এজন্য তাদের মনটা সবসময় উদার, মানুষের প্রতি ভালোবাসা, নম্র শ্রদ্ধা, স্নেহ এগুলোর মধ্যে রয়েছে। তারা সর্বপ্রথম ওই হাদিসকে লক্ষ্য করে। আল্লাহ রাসূল সাল্লাম যখন মক্কা বিজয় করেন, বিজয় লাভ করেন, রক্তপাত ছাড়া মক্কার দুই দিক থেকে সেনাবাহিনী মানে মুসলিম সেনাবাহিনী চলে গিয়েছে, এক একজন সাহাবী এক একটা করে সেনাবাহিনী, দশ হাজার মুসলিম। তিনারা যখন মক্কায় এরকমভাবে আগমন করেন, মক্কায় ঢুকে পড়েন, মক্কা জয়লাভ হয়ে যায়। তো সে সময় মক্কা বিজয়ের দিন আল্লাহ রাসূল সাল্লাম সবাইকে সাধারণ ক্ষমা হিসাবে ঘোষণা করে দিয়েছেন। তো এই দিক থেকে তিনি হয়তো বলেছেন, কিন্তু আল্লাহ রাসূল সাল্লাম ওই দিন সকলকে ক্ষমা ঘোষণা করেননি। দুই তিন শ্রেণী বা কোনো জায়গার মধ্যে আছে দুই শ্রেণীর ব্যক্তিকে তিনি ক্ষমা করেননি। তো বড় বড় যেমন আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি পরবর্তীতে ইসলাম গ্রহণ করেছেন, তিনিও পর্যন্ত ক্ষমা পেয়েছেন। তো হয়তো জামাত ইসলাম সেই দিক থেকে উদারতা দেখিয়ে ওই ইসলামের দিকে তাকিয়ে ক্ষমার দৃষ্টিতে তিনি এটা করেছেন। তো এখন আসুন, জামাত ইসলামের কাছে আওয়ামী লীগ বা এই দেশবাসীর কাছে, ছাত্র সমাজের কাছে, জনগণের কাছে তারা কি ক্ষমা চেয়েছে? তো আসলে তিনারা ক্ষমা চেয়েনি, উল্টা কি করেছে, আওয়ামী লীগের পক্ষ থেকে সজীব ওয়াজেদ জয় বা তারা বিভিন্ন জায়গায় ভিডিও বার্তা দিয়ে বলছে আওয়ামী লীগ আবার পুনরায় সংগঠিত হবে, আওয়ামী লীগ আবার পুনরায় মাঠে নামবে, বাংলায় ফিরবে, তারা প্রস্তুতি নিচ্ছে, সময় হলে এগুলো প্রতি উচিত সমুচিত জবাব দেওয়া হবে।
এই যে তাদের এখনো পর্যন্ত অহংকার, দাম্ভিকতা, এটা তাদের এই কথাগুলোর মধ্যেই প্রকাশ পাওয়া যায়। তো জামায়াতে আমির তিনি যে ক্ষমাটা ঘোষণা করলেন, জামাত ইসলামের এমন একটি দল, এমন একটি অবকাঠামো যেখানে আমির সাহেব যেই কথাটা বলেন তার বিরুদ্ধাচারণ করার মতো অন্যান্য রাজনৈতিক দলরা যেমন এক নেতা এক কথা বলে, আরেক নেতা আরেক কথা, নেতা সকালবেলা এক কথা, বিকালে আরেক কথা, কিন্তু জামাত ইসলাম ওইটা নয়। জামাত ইসলামের যে অবকাঠামো, তাদের যে নীতি রীতি, এটা আমিরের উপর কেউ কোনো কথা বলবে না, চাই সে আমির এটা সঠিক সিদ্ধান্ত বলুক অথবা তাদের এই সিদ্ধান্তের মধ্যে যেটাই কিছু বলুক না কেন, এই সিদ্ধান্তের বাইরে তারা যাবেন না। তো এইরকম হচ্ছে একটা জামাত ইসলাম সুসংগঠিত দল। এই জামাতে আমির যেইটাই বলুক, কিন্তু অন্য দল হলে এইটা মেনে নিত না। এই কারণেই জামাত ইসলামকে সুসংগঠিত একটা সংগঠন বা দল বলা হচ্ছে। তা আসলেই এই কথা বলার দ্বারা তিনি কি বোঝাতে চেয়েছেন, আমির জামাত তিনি পরবর্তীতে এই কথা বলেছেন, আমাদের দলপক্ষ থেকে কোনো প্রকার এর প্রতিশোধ নিব না, আমাদের উপর যা করা হয়েছে, কিন্তু যদি কোনো ভুক্তভোগী পরিবারকে তিনি বুঝাইছেন, তারা যদি মামলা করে তাদেরকে সহযোগিতা করবেন। এটা বাংলাদেশের জনগণ হোক বা তাদের দলের পক্ষ থেকে হোক বা যে কোনোভাবে হোক সহযোগিতা করবেন। আমি ইসলামী সমর্থন করি, কিন্তু আপনারা অন্যভাবে এটা নেবেন না, এটা পর্যালোচনার ব্যাপার চলছে। জামায়াতের আমির এটা তিনি একটু পরে বললেও পারতেন। এই মুহূর্তে যেমন ইসলামী আন্দোলন, তিনারা হেফাজতে ইসলাম, অন্যান্য রাজনৈতিক দল তিনারাও চুপ করে আছেন। তো এইটাই যদি হয়, এখনো পর্যন্ত জামাত ইসলামের যে দলের নিবন্ধন এইটা তিনারা ফেরত পাননি। তো জামা বাংলাদেশ জামাত ইসলামের পরপর নিবন্ধন দুইবার বাতিল করেছিল কে? এই আওয়ামী লীগ। আসলে আওয়ামী লীগের চরিত্র তো এখনও পাল্টায়নি, এখনও বদলায়নি। তাদের যে অহংকার দাম্ভিকতা, সেই ছাত্রলীগ, সেই আওয়ামী লীগ, যুবলীগ, তারা যদি সুযোগ পায় আবার সেই বিষাক্ত সাপের মতো সবল দিয়ে শেষ করিয়ে দিবে। যদিও জামাত ইসলাম ব্যক্তিগতভাবে এই কথাটা বলেছে, কিন্তু এদেশের ছাত্র সমাজ, জনগণ তাদেরকে ক্ষমা করবে না। প্রকৃতপক্ষে যারা দায়ী, প্রকৃতপক্ষে যারা অপরাধী, তাদের বিচার অবশ্যই হওয়ার প্রয়োজন। কেননা তাদের যদি এই দেশে বিচার না হয়, তাদেরকে যদি হুটহাট করে কোনো কিছু সিদ্ধান্ত দিয়ে আবার পুনর্বাসন করিয়ে তাদেরকে সামনে হেডলাইন করে সামনে এগিয়ে দেওয়া হয়, তাহলে আবার তারা পুনরাবৃত্তি যে ঘটাবে না এর কি প্রমাণ? তারা যখন উনিশশো ছিয়ানব্বই সালে ক্ষমতায় এসেছিল, তখন সর্বপ্রথম আলেম ওলামার উপর আঘাত করে, ইসলামের উপর আঘাত করে, আলেম ওলামাকে তারা বন্দি করে, বেশ কিছু, সব এতগুলো না। তারপরে এটা যখন ব্যাপকভাবে আলোচনা সৃষ্টি হয়ে গেল, নির্বাচনের সময় যখন ঘনিয়ে আসলো দুই হাজার একে, বা দুই হাজার সালের শেষের দিকে, তখন তারা আবার এটা ওয়াদা করলো যে আমরা ইসলাম এবং আলেম ওলামাদের কোনো ক্ষতি করব না, ইসলামের উপর আঘাত দিব না। এই ওয়াদা করিয়ে আবার যখন তারা এই দুই হাজার আটের নির্বাচনে ক্ষমতায় চলে আসলো, তখন আপনারা নিজে সকলেই জানেন যে এই দেশের আলেম ওলামা এবং ইসলামের উপর যে কত আঘাত তারা এনেছে, মানুষ ঘুমাতে পারে নাই দিনের পর দিন। এখনও পর্যন্ত কিছু কিছু ছাত্র চিকিৎসাধীন রয়েছে, কেউ চক্ষু অন্ধত্ব হয়ে গেছে, অন্ধ হয়ে গেছেন, কেউ পঙ্গুত্ব বরণ করেছেন, কেউ আবার মৃত্যুর শয্যা বরণ করেছেন। কালকে আমি দু একজন ছাত্রকে দেখে আসলাম, তাদের আঘাত এখনো পর্যন্ত রয়েছে, পিঠে বিভিন্ন জায়গায় আঘাতের ঘা, এটা এখনো পর্যন্ত চিকিৎসাধীনের মধ্যে রয়েছে, তাদের শেষ হয়নি। এরই মধ্যে হুটহাট করে এই কথা বলি আপনারা আওয়ামী লীগকে এত তাড়াতাড়ি বিশ্বাস করিয়েন না, মনে হয় বিশ্বাস করাটা এটা ঠিক হবে না। আমি আমিরে জামাতের বিরোধিতা করতেছি না, আর মনে হয় জনগণ এটা সিদ্ধান্ত নেবে, বাংলাদেশের জনগণ, যে তাদেরকে বিচারের আওতায় এনে পরবর্তীতে তাদের ক্ষমা করা উচিত কি না, এটা একমাত্র এদেশের জনগণই ঠিক করবে। যদি কোনো ব্যক্তিগতভাবে কোনো দল এটা বলে থাকে, তাহলে এইটা বাংলাদেশের জনগণ এই মুহূর্তে কেউ মেনে নিবে কি না, এটা আপনারাই চিন্তা করে দেখুন।